628তম ঐতিহাসিক রথযাত্রা উৎসবের সাক্ষী থাকল গোটা হুগলিবাসী। পুরী ইস্কনের পর ঐতিহাসিক রথযাত্রাকে কেন্দ্র করে বিশাল আয়োজন হুগলির মাহেশে। সকাল থেকেই উপচে পড়া দর্শনার্থীর ঢল। সাধারণ মানুষ থেকে মন্ত্রী আমলা, জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দর্শনের আশায় পৌঁছালেন মাহেশে। 3টে নাগাদ মাসির বাড়ির উদ্দেশ্যে যাত্রা করলেন তিন ভাই বোন। অগুন্তি দর্শনার্থীর পাশাপাশি এদিন ঐতিহাসিক রথযাত্রার সাক্ষী থাকলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী বেচারাম মান্না, প্রাক্তন রাজ্যপাল শ্যামল সেন, বিরোধী নেতা কবির শঙ্কর বোস সহ একাধিক ব্যক্তিত্ব। অন্যদিকে দর্শনার্থীদের জন্য জলছত্রের ব্যবস্থায় পিউরিফাইড পানীয় জলের কোম্পানি জীবন ড্রপস।
আজকে আমাদের মাহেশে 628তম রথযাত্রা উৎসব পালিত হচ্ছে। আজকে বহু ভক্তের ঢল নেমেছে আমাদের মাহেশে, প্রায় 10 লক্ষের উপরে মানুষ এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রচুর ভক্ত এখন ভোগ খাচ্ছেন, ভোগের ব্যবস্থা করা হয়েছে, ভান্ডারার ব্যবস্থা করেছেন আমাদের সম্পাদক পিয়াল অধিকারী মহাশয়। তো আমরা দেখতেই পাচ্ছেন প্রচুর ঢল, প্রচুর ভক্ত, মাহেশ জগন্নাথ দেবের প্রচুর ভক্ত এবারে এসেছে। এবারে মন্দির সেজে উঠেছে, একদম রমরমা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জয় জগন্নাথ।
ঐতিহ্যবাহী এই মাহেশের রথ, যে রথ আমাদের ভারত বিখ্যাত এবং এই রথে শ্রী চৈতন্যদেব অংশগ্রহণ করেছিলেন, তাই স্বাভাবিক কারণে এই রথ নিয়ে একটা মানুষের আবেগ আছে। প্রতি বছরই মাহেশে লক্ষ লক্ষ মানুষ সমবেত হয় এই রথকে দর্শন করে এবং প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রার আশীর্বাদ নিতে আসে।
এটা একইভাবে রামকৃষ্ণদেব নিজেও এসছেন এখানে অনেকবার। তা আমি এমনিতে কোথাও যাই না, এই প্রতি বছর এখানেই আসি। এরা এত যত্ন সহকারে সব দর্শন করায়, পুজো টুজো দেওয়ায়, সেই এটা একটা সৌভাগ্যের কথা। জয় জগন্নাথ, সকলের মঙ্গল করুন।
প্রত্যেক বছরই আমাদের মহাপ্রভু আজকে রথযাত্রার মহাপ্রভু রথযাত্রা এখানে খুব বড়ভাবে উৎসব হয়। এই উৎসবে প্রত্যেক বছরই যোগদান করি, এবারেও বড়ভাবে যোগদান হচ্ছে। সকলকে আজকের দিনে শুভ দিনের শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। আগামী দিন যাতে সকলকার ভালো হোক, মহাপ্রভুর আশীর্বাদে তাতে প্রত্যেক বঙ্গবাসীর উন্নয়ন হোক।
বাবা মহাপ্রভু জগন্নাথের কৃপাতেই আমরা আজকে এখানে জলছত্র করতে পেরেছি। হাজার হাজার লোককে আমাদের জীবন ড্রপসের জল খাওয়াচ্ছি, যাতে এই গরমে জীবনের একটুখানি হলেও সে স্বস্তি পাচ্ছে। সেই জন্যেই আমাদের বাবার ইচ্ছায় আমরা এই জগন্নাথের মন্দিরের মধ্যেই আমাদের জীবন ড্রপসের তরফ থেকে সমস্ত যত আমাদের রথের যাত্রী আসছে জগন্নাথ দর্শন করতে, তাদের শুভেচ্ছা জানাচ্ছি, আমাদের অভিনন্দন জানাচ্ছি যে শ্রীরামপুর একটা ঐতিহাসিক জায়গা, পুরীর জগন্নাথের পরেই শ্রীরামপুর, এবং 628 বছর আজকে পদার্পণ করলো। আমাদের এখানে 2টো 2:30 অবধি এই মন্দিরের জগন্নাথ খোলা থাকবে এবং হাজার হাজার ভক্ত তারা দর্শন করছে। এবং এই দর্শনের পর আমাদের 3টে থেকে 4টের মধ্যে বাবা জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম আমাদের সামনেই 628 বছর আগেকার ব্রিটিশ আমলের যে রথ, লোহার রথ, সারা ভারতবর্ষেই একটাই লোহার রথ, এই রথতে উঠবেন, উঠে উনি মাসির বাড়ি যাবেন, ওখানে 8 দিন থাকবেন, আবার 8 দিন পরে আমাদের এই মন্দিরে আসবেন। এবং সারা বছরই বাবা জগন্নাথের নানান উৎসব, নানান রকম এ হয়। আমরা প্রত্যেকবারেই আমরা বাবার ইচ্ছাতে যাতে এখানে জলছত্র করতে পারি এটা, এবং সবাই যারা আসছে তারা সুস্থ এবং সবল থাকুক, এইটাই আমি আশা করছি।
628 বছর আজকে বহু পৃথিবীর ইতিহাসে এটা একটা বিরাট ব্যাপার। আজকে রবিবার, এমনি ভক্ত সমাগম অনেক বেশি আছে, অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এসছে, সবাই জগন্নাথের ভক্ত। আমরা খুব এনজয় করছি সকাল থেকে। রথ টান হবে আর কিছুক্ষণের মধ্যেই, জলছত্রও আছে, সব মিলিয়ে মাহেশের জগন্নাথ, জয় জগন্নাথ।